আসসালামু আলাইকুম, MA AUTOMOBILE থেকে আমি রাসেল চলে আসলাম একটি টিআই ক্যারিনা দেখানোর জন্য আপনাদেরকে। ক্লাসিক্যাল একটা মডিফাই করলে একটা গাড়ি কত সুন্দর লাগে, আপনি এই গাড়িটা না দেখলে আর কি আপনি বুঝতে পারবেন না। এই গাড়িটা থেকে আপনার টিআই ক্যারিনার প্রতি যে ধারণাটা থাকে এটা ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে। এটা এত সুন্দর করে ফিনিশিং করে আমরা মডিফিকেশন করেছি। এইটাতে করেছি, কিট করেছি, হেডলাইটে আপনার প্রজেকশন দিয়েছি, অ্যাঞ্জেলাই দিয়েছি, ব্যাকলাইট মডিফাই করেছি, ইন্টেরিয়রটা কাজ করেছি, মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল দিয়েছি, যেটা দিয়ে আপনি এই স্টিয়ারিং থেকেই বসে গাড়ির ভলিউম বাড়াতে কমাতে আপ ডাউন করতে, এসি অন অফ করতে পারবেন। এবং হচ্ছে এটাতে একটা অপটিক্যাল মিটার ইনস্টল করেছি, যেটা একদম এই গাড়ির লুকটাকে, এই ভিতরে ইন্টেরিয়র যে লুকটা থাকে একদমই চেঞ্জ হয়ে গেছে অপটিক্যাল মিটারটা ইনস্টল করার কারণে। অপটিক্যাল মিটারটাতে আপনার এইটা মনে করেন যে ব্লু শেডেরটা আমরা বসাইছি, তো অপটিক্যাল মিটার দিয়েছি, সাথে পাশাপাশি এই মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল তো দিয়েছি, সিট কাভারগুলো ইনস্টল করেছি, ডোর প্যাডগুলি পাল্টিয়েছি, একটা স্পয়লার দিয়েছি, সুন্দর দেখে একটা স্পয়লার এবং রুফ ভাইজর দেওয়া হয়েছে, ফোর সাইড বডি কিট করা হয়েছে এবং টাচ আপের কিছু কাজ করা হয়েছে। ফুল গাড়িটা কালার হয় নাই, টাচ আপের কিছু কাজ করা হয়েছে। এটা একদম স্ট্যান্ডার্ড একটা মডিফাই করা হয়েছে, যেটা আপনার গাড়ি দেখলে, এই গাড়িটা আসলেই দেখলে চোখ ফিরানোর মতো না, বাস্তবে দেখার পরে এত সুন্দর হয়েছে। অনেকদিন পরে এত সুন্দর একটা কাজ আর কি দেখতে পেলাম। এটা হচ্ছে একজন আর্মি পার্সনের গাড়ি, কর্নেল সাহেবের গাড়ি। উনি আমার কাছে জাস্ট বিশ্বাসের উপরে রেখে গেছে। উনি এটাতে কি করবো উনি নিজেও জানে না, আমাকে বলে বলছে যে আপনি সাজায় দেন। আমি এই গাড়িটা আলহামদুলিল্লাহ সুন্দর করে সাজায় দিছি। ওনাকে এখন পর্যন্ত আমি ভিডিও পাঠাইনি এই গাড়ি কিরকম কি হয়েছে কি আসে বিষয়। উনি এই ভিডিওর মাধ্যমে ওনার গাড়ি দেখতে পারবে আসলে কি করছে। উনি আমার কাছে খালি রেখে গেছে, এটাতে কি করা লাগে করেন, আরো টুকিটাকি যত কাজ আছিল করার করে দিয়েছি। উনি ওই যে বললাম উনি খালি রেখে গেছে, আমি কাজ করেছি আমার পছন্দ মতো আমি কাজ করেছি এই গাড়িটাতে। তো আমার পছন্দটা কেমন হয়েছে এটা আপনারা দেখে এই গাড়িটা দেখলে আর কি বুঝতে পারবেন। চাকা রিম থেকে শুরু করে টোটাল গাড়িটাই আর কি কিরকম কি হয়েছে আপনারা এই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের মডিফিকেশন যারা করাতে চান, মডিফাই যারা করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে হবে। যদিও এখন আমাদের কাজ নয়, আপাতত বন্ধ, বেশ কিছুদিন বন্ধ থাকবে এটা মডিফাইডের কাজ, সকল ধরনের কাজ না, ইঞ্জিন সাসপেনশন শুধুমাত্র চালু থাকবে, কালারের কাজটা বন্ধ। তো যারা এই ধরনের মডিফাই করাতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা শিডিউল দিয়ে দিলে আপনার ওই শিডিউল অনুযায়ী আসলে আমরা ইনশাল্লাহ আপনাকে সুন্দর সুন্দর মডিফাই করে দিতে পারবো। যেই রকম মডিফাই চান ইনশাল্লাহ ওই রকম মডিফাই করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।